আমাদের কাছে বাবা আর মেয়ে এসেছে দুজন, খুব ভালো লাগছে। দাদা আপনার পরিচয়টা একটু আমাদেরকে দিন।
আমার নাম জহর নায়েক।
জহর নায়েক,
হ্যাঁ, আমি রিষড়া থেকে এসেছি।
রিষড়া।
রিষড়া।
ও, এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মন
প্রথমত আপনাদের ব্যবহার খুব ভালো লাগলো আমার। জায়গাটাও খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা। আপনি এসেছেন, আমার খুব আছে। আর তোমার নামটা বলো, তুমি করেই বলছি।
হ্যাঁ হ্যাঁ একদম। আমার নাম স্নেহা নায়ক।
স্নেহা নাইক।
হ্যাঁ, আমরা দুই বোন।
ক ভাই বোন? দাদা তাহলে আপনার দুটোই মেয়ে?
হুম, দুটোই মেয়ে আমার।
বেশ। আর এমনি ভাই নেই?
না,
না না না,
ভাই নেই, ঠিক আছে। আর কিসে পড়া হচ্ছে?
আমি কলেজ থার্ড ইয়ার.
কলেজের থার্ড ইয়ারে। বেশ, কোন কলেজ সেটা?
Raja Pyarimohan college, Uttarpara.
ও, রাজা Pyarimohan college. ওটা কোথায়?
উত্তরপাড়া।
Uttarpara.
Uttarpara. এসে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে জায়গাটা।
খুব ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার ভিডিও নিয়মিত কে দেখছিল?
বাবা দেখে।
ওখান থেকে যারা আসতে চাইছেন তাদেরকে কি বলবেন দাদা আপনি?
সসম্মানে আসতে পারেন তারা, একদম।
সসম্মান আসতে পারছেন, ঠিক, যা কোনো ভয় নেই তো?
না
না না
আর আমরা কোনো টাকা পয়সা কিছু চাইনি,
না না
না না না
দাবি করিনি তো?
না
না
কয়েন বা নোট বিক্রি করার জন্য কি টাকা পয়সা প্রয়োজন হয়?
না,
না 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 না।
যারা চায় তারা কি বলে, তারা কি ফ্রড তো?
ফ্রড ফ্রড ফ্রড।
হ্যাঁ।
আর আপনারা কি রেজিস্ট্রেশন ফি হিসেবে কাউকে কোনো টাকা দিয়েছিলেন?
না না না।
না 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 না
না। আর স্নেহা আমার ভিডিও কি দেখছো
হ্যাঁ, মাঝে মধ্যে দেখি, বাবা যখন দেখে তখন মাঝে মধ্যে দেখি।
মাঝে মধ্যে?
হ্যাঁ, আপনারা যে ফ্রড না সেটা আপনাদের পাড়ার লোকই বলে দিচ্ছে, ইভেন স্টেশন থেকে বলে দিচ্ছে।
কেন বলে কি কি বলছে?
টোটোওয়ালাদেরকে যখন আমরা জিজ্ঞেস করছি তখন ওনারা এক কথাতেই বলে দিচ্ছে আপনাদের ব্যাপারে।
করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আসতে একটু মনে সংকোচ হয়নি যে যাবো কে?
না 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 না, এতটুকু সংকোচ হয়নি।
একটুও প্রবলেম হয়
কেন সংকোচ হয়নি কেন?
ইউটিউবে দেখে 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 দেখে।
ইউটিউব মানে তো সব মিথ্যে। হ্যাঁ,
কিন্তু তবুও কোথাও একটু ভরসা হলো। দেন তারপর আপনাদের আশেপাশের লোকেরা বললো যে না একদমই ফ্রড না। টোটোওয়ালারাও বললো যে সারাদিন অনেক অনেক কাস্টমার আসছে।
আর সারাদিনে অনেক কাস্টমার আসছে। Bengali Boy Prokash বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল, যেখানে কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো টাকা লাগে না, মানুষ আসছে। আপনারা সঙ্গে করে কিছু নিয়ে এসছেন কয়েন বা নোট? হ্যাঁ, আমি দেখে নিই কি নিয়ে এসছেন, সেগুলো আমরা একটু চট করে দেখে নিই।
হ্যাঁ।
সামান্য কালেকশন নিয়ে আপনারা উত্তরপাড়া থেকে এসেছেন, যাকে এসেছেন কোনো অসুবিধা নেই, আপনারা এসেছেন, আমরা দেখে নেবো কি কি কালেকশন আপনারা নিয়ে এসেছেন, সেগুলো চট করে দেখে নেবো ভালো করে। যারা দর্শকদের বলছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে বলছি, ভিডিও দেখবেন ভালো করে, ভালো করে ভিডিও দেখলে কিন্তু তবে আপনারা কয়েন বা নোট সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ভিডিও দেখলে। কারণ ভিডিওতে আমরা সম্পূর্ণ কিছু বলেছি, অনেক ভিডিওতে দেখতে পারবেন। এই যে ময়ূর দেওয়া এই নোটগুলো, ময়ূর আঁকা, দুটো ময়ূর রয়েছে, এটা পিকক বা পিহেন হতে পারে, অর্থাৎ ময়ূর বা ময়ূরী। এটা কিন্তু আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে অনেক দাম বলে এই নোটের, বাস্তবে কিন্তু এই ধরনের নোটের কিন্তু সেরকম দাম নেই, একদম দাম নেই। এটা আর এন মালহোত্রা। এই ধরনের নোট আমরা কিনি না বা আমাদের কাছে বিক্রি হবে না। আমাদের কাছে কেন, কারুর কাছে আপনারা এই ধরনের নোট কিন্তু বিক্রি করতে পারবেন না। আপনাদেরকে বারবার বলা হচ্ছে এই ধরনের নোট, হ্যাঁ, এই ধরনের নোট বিক্রি হয় যদি একই সংখ্যা থাকে, zero one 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 বা seven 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 eight eight, সেটা কিন্তু কিছু দামে বিক্রি করা যাবে। এছাড়া এই যে নৌকো দেওয়া নোট, আমার দর্শকদের বলছি আমার চ্যানেল নিয়মিত ফলো করবেন, স্কিপ করবেন না। নাম্বার পেয়েছেন মানে নিচে নাম্বার দিয়ে দিয়েছি মানে আপনি ভাবছেন যে বেশ নাম্বার পেয়ে গেছি কল করি, না, ওটা আপনারা এতদিন নোট বা কয়েন সম্পর্কে যা ভিডিও দেখেছেন সম্পূর্ণ মিথ্যে ভিডিও, প্রতারণা, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু মিথ্যে, সত্য ভিডিও কিন্তু সবাই কয়েনের দাম বলে, নোটের দাম বলে, কিন্তু কেউ নোট বা কয়েন কিন্তু কেনে না, কেনে কেউ কেনার কথা কিন্তু বলে না। নোটটার মধ্যে যেটা চলে সেটা হচ্ছে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, সেই নোটটা কিন্তু মূল্যবান, সামান্য কিছু পাওয়া যায়। সামান্য মানে এখন আপনারা দশ হাজার কুড়ি হাজার টাকা কিন্তু ভাববেন না, সেরকম দাম নেই। আর এই ধরনের কালো নোট চলে না। এটা কার? এস ভেঙ্কটরমন। এস ভেঙ্কটরমন ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। এনার সিগনেচার করা এই ধরনের নোট কিন্তু প্রচুর পাওয়া যায়। এই নোটটা দেখবেন কার পাওয়া যায়, এটা এল কে ঝা, অর্থাৎ লক্ষ্মীকান্ত ঝা, যার সিগনেচার রয়েছে, এবং দেখবেন মহাত্মা গান্ধী পিছনে গীতা পাঠ করছে। এই ধরনের নোট কিন্তু কেনা হয়। এই ধরনের নৌকো দেওয়া নোট কিন্তু কেনা হবে না, বোর্ড আঁকাম। এতদিন আপনারা যা ভিডিও দেখেছেন সেটা সম্পর্কে। আর আরও নোট দেখানোর আগে আরেকটা বিশেষ সতর্কতা, কয়েন বা নোট বিক্রি করার জন্য কাউকে বাড়িতে ডাকবেন না, যতই টাকার লোভ দেখাক, তারা হচ্ছে প্রতারক। তাই প্রতারকদের কাছ থেকে সবসময় সাবধান থাকবেন, এতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, এছাড়া আপনার প্রাণের ঝুঁকি হতে পারে। কারণ Bengali Boy Prokash হচ্ছে বাংলার একমাত্র, বিভিন্ন প্রান্ত থেকে ভিডিওটা লোক কিন্তু দেখছে, আসাম, উড়িষ্যা, এমনকি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বাংলাদেশ থেকে যারা দেখছেন, তাই তাদেরকে বলছি ভালো করে কয়েন বা নোট সম্পর্কে বুঝতে হবে। অনেকে বলছেন যে এই নোট দিলাম আমি, বললো যে এই নোট দিয়েছেন আমি দিলাম দশ লাখ। আরে ভাই, দশ লাখ টাকাটা চারটেখানি কথা নয় কিন্তু, আমাদের ক্যাশই রয়েছে হয়তো দু লাখ তিন লাখ ক্যাশে রয়েছে মাত্র, দশ লাখ টাকা আমরা নেই, কারণ এই নোট কিনতে পারবো না আমরা পাঁচ লাখ টাকা দিয়ে। তাই বলছি Bengali Boy Prokash কিন্তু কখনো মিথ্যা কথা বলে না, যা বলে সত্যি বলে। হ্যাঁ, মিথ্যা বলার কোনো আমাদের উদ্দেশ্য নেই। এই নোটটা যা চলে সেটা হচ্ছে এ ঘোষ, অর্থাৎ অমিতাভ ঘোষের সিগনেচার করা এই ধরনের পাঁচ টাকার নোটে কিন্তু দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা কিন্তু দাম আছে, ভালো করে বুঝতে হবে কিন্তু। আর এটা যা রয়েছে আর এন মালহোত্রা। আপনারা ট্রাক্টর দেওয়া যে নোট মজুত করে রাখছেন সেটা হচ্ছে অযথাই মজুত করে রাখছেন, এর কিন্তু বাস্তব কোনো ভ্যালু নেই। ট্রাক্টর দেওয়া নোটের কিন্তু বাস্তব ভ্যালু নেই। ইউটিউবে দেখেছেন আপনারা প্রচুর দাম, বা কিন্তু বাস্তব নেই। এছাড়া এই ধরনের লুজ নোট, সিঙ্গেল নোট, অর্থাৎ সিঙ্গেল নোট কিন্তু চলে না। সিঙ্গেল কিছু কিছু নোট আছে যেগুলো বিক্রি হয় ভালো দামে, এগুলো কিন্তু বান্ডিল হলে কিন্তু ভালো দামে আপনারা বিক্রি করতে পারেন। এরপরে আমরা আরও কিছু কয়েন দেখতে, একটা কয়েন দেখলাম, এই যে দেখুন একটা নকল কয়েন হাপানা, এটা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির, ওনারা জানে না হাপানা, এটাই নকল। এই কয়েনটা কেন নকল হলো একটু আমি দর্শকদের বুঝিয়ে দিই কেন অরিজিনাল। দেখুন এটা হচ্ছে অরিজিনাল, এটা ওজনে অনেকটা আর এটা ওজনে কিন্তু হালকা। কি করে বুঝবেন দেখুন দর্শকদের বলি, আমরা কিন্তু কয়েন সম্পর্কে অনেক এক্সপার্ট কিন্তু, কারণ আমরা কয়েন নিয়ে সবসময় কিন্তু ধরি বা হাতা। দেখুন ওয়েটটা দেখান, দেখান ওয়েটটা দেখুন, এর ওয়েট হচ্ছে এগারো দশমিক তিরাশি গ্রাম, দেখুন আপনারা দেখে নিলেন। তারপর দেখুন এর ওজনটা দেখুন, দেখুন বারো দশমিক, তাহলে বুঝতে পারছেন এর ওজনটা কিন্তু বেশি, অর্থাৎ এই ওজনটা এটাই ঠিক। আর এটা হচ্ছে সম্পূর্ণ নকল কয়েন। এই ধরনের নকল কয়েন কিন্তু আপনারা কেউ মজুত করতে। আর দেখুন এর ডিজাইন ফিজাইন দেখুন, সিংহের মুখগুলো দেখুন আপনারা, লায়নের দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এই দিকেও, এই দিকটাও দেখুন হাফ আনা ইন্ডিয়া। আর এটা এরকম হয় গোল সুন্দর দেখতে, এটা হচ্ছে অরিজিনাল। অনেকে প্রশ্ন করেছিলেন যে দাদা এই সিংহের হাতে পতাকা এর মানে কি, বা মানে এটা ভালো করে শুনুন। আঠেরোশো শতকে বা সতেরো শতকে ইংল্যান্ডের ইংল্যান্ড ছিল সমস্ত সাম্রাজ্যের অধিকারী, অর্থাৎ যত পৃথিবীতে যত দেশ ছিল তার প্রায় নব্বই পার্সেন্ট ছিল এদের দখলে, এরা শাসন করত। দেখতে পাচ্ছেন পশুরাজ সিংহ ছিল সিংহদের রাজা, অর্থাৎ সমস্ত পশুদের রাজা হচ্ছে সিংহ, সিংহ হচ্ছে রাজা। তেমনি ইংল্যান্ডের ইংল্যান্ডের লোকেরা নিজেদেরকে মানুষদের মধ্যে, মানুষের মধ্যে সবাই সব অন্য দেশের অন্য মানুষদের থেকে নিজেদেরকে আলাদা মনে করতো, কে যে তারা হচ্ছে সিংহের মতন শক্তিশালী, অর্থাৎ তাদের পরাজয় করা যাবে না। সেই উদ্দেশ্যে কিন্তু এনারা এই যে যে কয়েনে দেখুন তাদের সাথে তুলনা করে এবং সিংহের হাতে পতাকা দিয়েছে, দেখুন পতাকা, অর্থাৎ কাদের পতাকা, এটা কিন্তু ওদের দেশেরই পতাকা। তাই বলছি এই জন্য এই কয়েনটা তৈরি, এই কয়েনটা কিন্তু সেই স্মৃতিই কিন্তু বহন করছে এই কয়েনে কিন্তু, কারণ পশুর ছবি এই জন্য। কারণ দেখুন কোনো কয়েনে রানীর মূর্তি, পশু পাখির মূর্তি, এইগুলো দেওয়ার কিন্তু অনেকগুলো তাৎপর্য থাকে, এগুলো আপনারা জানেন না, এগুলো আমরা জানি এবং এগুলো আমরা অনেক প্রতিনিয়ত আমরা এগুলো গবেষণা করছি এবং অনেক কিছু জানতে পারছি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নাইনটিন নাইনটি এইট দু টাকার কয়েন, এই দু টাকা কয়েনের মধ্যে যেটা দামি, এর নিচে স্টার থাকলে অর্থাৎ হায়দ্রাবাদ মিন্টের হলে তারা আঁকা থাকলে সেই কয়েনটা কিন্তু খুব দামি, এই কয়েনটা নয়, আমি এই কয়েনটা দেখাচ্ছি মানে এটা নয়। তারপর নেতাজি সুভাষচন্দ্র বোসের নাইনটিন নাইনটি সিক্স দেখেছেন, সেই কয়েনটা কিন্তু খুব দামি, কিন্তু উনিশশো ছিয়ানব্বই কলকাতা মিন্টের, সেটা কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকাও হতে পারে, কখনো কখনো পনেরো হাজার টাকাও কিন্তু সেই কয়েনটা হয়ে গেছে, মাঝে মাঝে হয়ে যায়, কারণ সবসময় দাম কিন্তু স্থির থাকে না। কয়েন ও নোটের দাম ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর নির্ভরশীল, এটার দাম সর্বদা পরিবর্তনশীল, এটার দাম কখনো এক থাকে না। আমরা আর একটা কয়েন দেখতে পাচ্ছি, এই যে দেখুন আট বা বিশ্ব তামিল সম্মেলন, অর্থাৎ এইট ওয়ার্ল্ড তামিল সম্মেলন, সম তিরুবল্লুবর, সম তিরুবল্লুবরের দু টাকার কয়েন, এক টাকার কয়েন পাওয়া যায়, দু টাকার কয়েন পাই আমরা, আর পাঁচ টাকার একটা কয়েন পাই। এই ধরনের কয়েন কিন্তু আপনাদের কাছে অনেকের কাছে আমরা দেখি। এই ধরনের স্টিলের কয়েন আপনাদের কাছে থাকলে আপনারা আনতে পারেন, এগুলো আমরা কিনবো। তারপরে এই যে একটা এক টাকার কয়েন দেখতে পাচ্ছি, বাংলাদেশের ওয়ান টাকা। পাচ্ছ,
হ্যাঁ, অনেক কিছু শিখতে পারছি এগুলো থেকে।
শিখতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ
কি শিখলে? ভিডিও তো কম দেখেছো, ইনি তো ভিডিও দেখেছে।
হ্যাঁ
কালেকশন তো সামান্য কালেকশন তো,
হ্যাঁ হ্যাঁ একদমই সামান্য করে।
হ্যাঁ, সামান্য
সামান্য কালেকশন কিন্তু বেশি গুরুত্বপূর্ণ কালেকশন নয়, তাই না?
না,
সামান্য কালেকশন। আরো অনেক কিছু কয়েন দেখবে নাকি আমাদের কাছে?
হ্যাঁ দেখবো, অবশ্যই দেখবো, দেখতে যখন এসছি এত দূর থেকে। হ্যাঁ দেখবো তো
ইন্টারেস্টেড খুব দেখার জন্য, বোঝার জন্য।
কয়েন দেখবে তাই তো, নোট দেখবে।
হুম।
আর আচ্ছা, মা কিছু বলেনি কেন? মা বলে না যেতে যেতে হবে না?
না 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 না, আমার মা ওরকম কিছু বলেনি।
মা কি বলেছে যে যাও?
যে হ্যাঁ যাও ঘুরে আসো, দেখে আসো কি হয় কি না হয়, জায়গাটা ব্যাপারটা কিরকম, একবার দেখে আসো।
বেশ, আমার খুব ভালো লাগছে যে তোমরা এসেছো।
হুম।
আমরা চাই যে ফিউচারে তোমরা সামান্য কালেকশন নিয়ে এসছো, হ্যাঁ, এই ধরনের কালেকশন কিন্তু বেশি ভ্যালুয়েবল নয় বা চলে না।
হুম হুম।
হ্যাঁ, আমি চাইছি যে ফিউচারে তোমরা আরো ভালো কালেকশন জোগাড় করো। হ্যাঁ, আর আমাদের কাছে আসার জন্য কে, অর্থাৎ বাবা এবং মেয়েকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আবার যারা দূর উত্তরপাড়া থেকে দেখছেন, হ্যাঁ, তারা বলছি যা যে তারা আসতে চাইছেন অবশ্যই আসবেন। আর ফোন করে কিন্তু কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না, এখানে এলে আপনাদের সমস্ত পরিষ্কার হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।